দেখুন, তা আমি জানি না, জয়েন্ট পার্লামেন্ট কমিটি, সেটা ভারতবর্ষের যারা বিরোধী দল কংগ্রেস পক্ষ থেকে প্রথমে দাবিটা উঠেছিল এটাকে জেপিসি করতে হবে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটি। সে তো ওয়াকআপ নিয়ে আমাদের বিরোধিতা আজ থেকে নয়, ওয়াকআপে শুরু হয়েছিল ওয়াকআপে শুরু হয়েছিল কংগ্রেসের আমলের সাচার কমিটির রিপোর্ট প্রকাশের পর প্রথম ভারতবর্ষের মানুষ ওয়াকআপ নিয়ে জানতে পারল। সাচার কমিটির রিপোর্টে প্রকাশ পেল, কি প্রকাশ পেল? সারা ভারতবর্ষে ওয়াকআপ সম্পত্তি যদি ঠিক মতন ব্যবহার করা যায় তাহলে ওয়াকআপ বোর্ডের হাজার হাজার কোটি টাকা রোজগার সম্ভব। আজকে ওয়াকআপ বোর্ড থেকে অর্থ প্রদান করা হয় মৌলবীদের, এই ইমামদের আর মুয়াজ্জিনদের, সেটা সরকারি তহবিল নয়, ওয়াকফের সম্পত্তি থেকে, ওয়াকফের তহবিল থেকে। পশ্চিমবঙ্গে ওয়াকফের লাভ নাই, অথচ পশ্চিমবঙ্গে ওয়াকফের সম্পত্তির অভাবও নাই। সারা ভারতবর্ষে সবথেকে বেশি ওয়াকফ সম্পত্তি কোথায় জানেন? পশ্চিমবঙ্গে, এক লক্ষ আটচল্লিশ হাজার দুশোটা। সেগুলো কোথায় কেউ জানে না, সেগুলোর কীভাবে ব্যবহার হচ্ছে কেউ জানে না। অথচ সাচার কমিটির রিপোর্ট প্রথম মনমোহন সিংয়ের আমলে প্রকাশ পেয়ে সেটাকে বলে দেওয়া হলো যে ওয়াকফ সম্পত্তি ভারতবর্ষে প্রচুর পরিমাণ আছে, লক্ষ লক্ষ একর, প্রায় ছ থেকে সাত লক্ষ একরের হিসাব আমরা দেখেছি। বিজেপি পার্টি দেখছে এত সম্পত্তি যখন ওয়াকফের হাতে, এই সম্পত্তি কী করে কেড়ে নেওয়া যায়, কারণ এই সম্পত্তিটা মুসলমানদের হাতে কেড়ে নেওয়া যায় কী করে। তারা আইনের ফাঁক ফোকর বার করে তারা ওয়াকফ সম্পত্তিটাকে কেড়ে নেওয়ার জন্য এক দুরভিসন্ধি করছে। সেইখানে কংগ্রেসের প্রতিবাদ, সেইখানে বিরোধীদের প্রতিবাদ। সেই প্রতিবাদ যাতে প্রকাশ পায় তার জন্য সবাই মিলে চেষ্টা হচ্ছে। আর সেই প্রতিবাদ, সেই আসল তথ্যটাকে ধামাচাপা দেওয়ার জন্য সরকার সচেষ্ট হয়েছে। সরকার বিভ্রান্ত করে মানুষকে প্রমাণ করার চেষ্টা করছে ভারতবর্ষের সামরিক বাহিনী, ভারতবর্ষের রেল, যত না সম্পত্তি আছে, যত না জমি আছে, তার থেকে বেশি জমি আছে ওয়াকফের। সম্পূর্ণ মিথ্যা একটা প্রচার চলছে ভারতবর্ষ জুড়ে ওয়াকফ সম্পত্তি নিয়ে। মনে রাখবেন, ওয়াকফ সম্পত্তির মালিক স্বয়ং আল্লাহ, এটাই মুসলমানরা মনে করে। তাই ওয়াকফ সম্পত্তি নিয়ে ভারতবর্ষের সরকার যেন সংখ্যালঘু মানুষদের কোনো আঘাত না করে, তাদের অধিকার যেন কেড়ে নেয়, কেড়ে না নেয়, তাদের যেন বঞ্চিত না করে, তার জন্য আমরা আন্দোলন করছি, আমরা এটা করব। দিল্লিতে হয়েছে, আমরা মুর্শিদাবাদে করব। পাশাপাশি এই পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি এক লক্ষ আটচল্লিশ হাজার দুশোটা, সারা ভারতবর্ষে সবথেকে বেশি ওয়াকফ সম্পত্তি এই পশ্চিমবঙ্গে। সেখানে বিধানসভাও ওয়াকফ সম্পত্তির মধ্যে পড়ে, তার ভাড়া হচ্ছে একশো টাকা। টালিগঞ্জ ক্লাব ওয়াকফ সম্পত্তি, রয়্যাল গলফ ক্লাব কলকাতা ওয়াকফ সম্পত্তি। আমরা জানি না পশ্চিমবঙ্গে যত ওয়াকফ সম্পত্তি আছে তার বাজার মূল্য কত, সরকার সেটা ঘোষণা করুক।
পশ্চিমবঙ্গ সরকার। তুমি দিল্লিতে গিয়ে ওয়াকফের বিরোধিতা করছো, অথচ বাংলায় ওয়াকফের সম্পত্তি লুট করছো, দুটো একসঙ্গে চলতে পারে না। আমরা দিল্লিতেও ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়ার বিরোধিতা করছি, আমরা বাংলাতেও ওয়াকফ সম্পত্তি লুটের বিরোধিতা করছি, কারণ এ বাংলায় ওয়াকফ সম্পত্তি প্রচুর পরিমাণে এনক্রোচমেন্ট হচ্ছে, দখল হচ্ছে, সেখানে মাল্টি স্টোর বিল্ডিং হচ্ছে কলকাতা এবং অন্যান্য জেলায়। আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, আমাদের সকলের দাবি করা উচিত। রাজ্য আপনি দাবি করুন ছৌ নৃত্য নিয়ে। পুরুলিয়ার ছৌ নৃত্য জগৎ বিখ্যাত নৃত্য একটা, গম্ভীরা মালদার, পুরুলিয়ার ছৌ, আমাদের এখানকার আলকাপ, এগুলো নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের যে সংস্কৃতি দপ্তর, তাদের তরফ থেকে প্রস্তাব দেওয়া উচিত বলে আমি মনে করি। কে বলছে বড় কথা নয়, কোন পার্টি বলছে বড় কথা নয়, কিন্তু ছৌ নৃত্য আমাদের সংস্কৃতির অঙ্গ, গম্ভীরা নৃত্য আমাদের সংস্কৃতির অঙ্গ, আলকাপ আমাদের সংস্কৃতির অঙ্গ। এগুলোকে দেশে প্রতিষ্ঠিত করার দায়িত্ব রাজ্য সরকারেরও নেওয়া দরকার বলে আমি মনে করি। বিজেপি তার মতো করে তো বলবেই, তারা সাধু সন্ন্যাসীকে আজকাল পদ্মশ্রী পুরস্কার দিতে আরম্ভ করেছে। ভোট ব্যাংকের গল্প তো বিজেপির আছেই, কিন্তু পাশাপাশি শুধু ভোট ব্যাংকের দোহাই দিয়ে আমি আমার কর্তব্য পালন করবো না, সেটা হতে পারে না। সেই জন্য ছৌ নৃত্যকে, গম্ভীরা নৃত্যকে, আলকাপকে, পশ্চিমবঙ্গ জুড়ে যে সংস্কৃতির যে ভাণ্ডার, সেগুলোকে ভারতবর্ষের মানুষের কাছে, বিশ্বের মানুষের কাছে তুলে ধরার দায়িত্ব রাজ্যের সংস্কৃতি দপ্তরের। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে কংগ্রেস এবং যুব কংগ্রেস মিলে রাইটার্স ঘেরাও অভিযান করেছিল সচিত্র পরিচয়পত্রের দাবিতে, আপনাদের মনে আছে। সেই উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই সেদিন পুলিশের গুলিতে, বামফ্রন্ট সরকার ছিল, পুলিশের গুলিতে তেরো জন যুবক নিহত হয়েছিল, তাদেরকে আমরা শহীদ বলি। প্রতি বছর বাংলার মুখ্যমন্ত্রী একুশে জুলাইকে শহীদ দিবসের নামে কলকাতার বুকে তার শক্তি প্রদর্শন করে থাকে, আপনারা প্রত্যেক বছর দেখতেও পান। কিন্তু একটা ঘটনা, সেটা হয়তো মানুষকে তেমনভাবে নাড়া দিচ্ছে না, সেটা হলো একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালের সেই আন্দোলনে যখন বাংলার আজকের মুখ্যমন্ত্রী, সেদিনের যুব সভানেত্রী, যুব কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি, তার উপর পুলিশের হামলা হয়েছিল। সেই হামলার সময় একজন বাইশ তেইশ বছরের যুবক কনস্টেবল, গাইঘাটা তার বাড়ির নাম সিরাজ, সে বন্দুক উঁচিয়ে পুলিশের বড় অফিসারদের দিকে তাক করে বলেছিল, আর আপনারা হামলা করবেন না, হামলা করলে গুলি চালাতে বাধ্য হব। অর্থাৎ পুলিশ হওয়া সত্ত্বেও পুলিশের পদাধিকারী যারা, উপরের আধিকারিক যারা, তাদের বিরুদ্ধে রাইফেল তাক করে প্রতিবাদ করে মমতা ব্যানার্জিকে রক্ষা করেছিলেন। আজকে এত বছর পার হয়ে গেছে, সেদিনের যারা গুলি চালানোর নির্দেশ দিয়েছিল, সেদিন যারা এই আন্দোলনকে রুখে দিয়েছিল পুলিশের পক্ষ থেকে, তেরো জনের রক্তের বিনিময়ে কতজন গ্রেপ্তার হয়েছিল জানা ছিল না। আজকে তারা পুরস্কৃত বাংলায়, কিন্তু যে কনস্টেবলটি, যে একটা গাইঘাটার মতন পিছিয়ে পড়া এলাকার একজন কৃষক পরিবারের ছেলে, সে তারপর থেকে তার চাকরি খুইয়েছে মমতা ব্যানার্জিকে বাঁচানোর জন্য, অথচ আজও এত বছর বাংলার মুখ্যমন্ত্রী ক্ষমতায়, আজও তার চাকরির পুনর্বাসন হলো না, আজও সে বেকার, আজও সে চাকরি থেকে বঞ্চিত এবং সংসার চালানোর জন্য তাকে মানুষের জমিতে কাজ করতে হয়, পরের মাঠে কাজ করতে হয়, সংসার চালানোর জন্য নিজে অবিবাহিত থেকেছেন। সেই সিরাজকে দেখে বড় কষ্ট হচ্ছিল যখন আমি দেখছিলাম বাংলা স্পিয়ার আজকে একটা এপিসোডে যে সেই সিরাজ বলছে যে আমি অনেকবার দাবি করেছি, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখাও করেছি, তবুও কিন্তু আশা পেয়েছি, ভরসা পেয়েছি, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। তাই আজ বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো, সেদিন যে মানুষটি আপনাকে রক্ষা করেছিল, আপনি আজকে এত বড় হয়েছেন, কিন্তু যারা সেদিন আপনার ক্ষতি চেয়েছিল, যারা সেদিন আপনাকে হত্যা করতে চেয়েছিল, কংগ্রেসের কর্মীদেরকে হত্যা করেছিল, যারা সেদিন এই আন্দোলনকে নস্যাৎ করবার জন্য চেষ্টা ত্রুটি রাখেনি, তারা বাংলায় পুরস্কৃত, আর যে আপনাকে বাঁচালো সে আজও তিরস্কৃত কেন থাকবে? এই প্রশ্ন আপনার কাছে রাখলাম। এবং সেই গাইঘাটার কনস্টেবল সিরাজের জন্যে দরবার করে বলতে চাইছি, তার চাকরির পুনর্বাসন করুন। আর সিরাজেরকে এবং সিরাজের পরিবারকে বলতে চাইছি, আপনারা যদি মনে করেন যে আপনাদের এই চাকরি পুনরুদ্ধারের জন্য কোনো আইনি সহযোগিতা দরকার, খোলা মনে আপনারা আমাকে বলতে পারেন, আমি আপনাদের পাশে অবশ্যই সহযোগিতার করবার মানসিকতা নিয়ে একথা বলছি। দেখুন, এটা কি বার্নিশ চলছে বাংলার স্বাস্থ্য ব্যবস্থা, যার মন্ত্রী মমতা ব্যানার্জি, তার মন্ত্রিত্বে বাংলার স্বাস্থ্য ব্যবস্থা আজকে রসাতলে গেছে। এই দায় বাংলার মুখ্যমন্ত্রী এড়াতে পারেন না। আপনার আমলে ভারত পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা কী সেটা বাংলার মানুষ হাড়ে হাড়ে জানে। এই স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতি এমন পর্যায়ে পৌঁছেছে যে সেখানে প্রতিবাদ করার জন্য একজন শিক্ষক, একজন চিকিৎসককে, সে ডাক্তার এবং চিকিৎসক, তাকে সেখানটায় হত্যা করে দেওয়া হলো এবং হত্যা করার আগে পাশবিকভাবে ধর্ষণ করা হলো। সারা বাংলার বিবেক এই ধর্ষণ এবং খুনের ঘটনায় আজও প্রতিবাদ জানায়, আজও তাদের পরিবারের পক্ষ থেকে বিচারের দাবি ওঠে। বাংলার মুখ্যমন্ত্রী যিনি নিজে একদিন মিছিল করে বললেন আমি শাস্তি চাই, সেই বাংলার মুখ্যমন্ত্রী নিশ্চুপ হয়ে গেল। শাস্তি দাবি বাংলার মুখ্যমন্ত্রী আর করে না। সেদিন মানুষের ক্রোধকে, মানুষের আক্রোশকে ঠেকানোর জন্য একটা লালিপপ দেওয়া দরকার হয়েছিল, তাই মুখ্যমন্ত্রী হয়েও তিনি মিছিল করে প্রতিবাদ করেছিলেন। অথচ পুলিশ মন্ত্রী আপনি, স্বাস্থ্যমন্ত্রী আপনি, আপনারই অধীনে এই এত বড় অপরাধ হয়েছে। আর সেই অপরাধকে ধামাচাপা দেওয়ার জন্য আপনি আপনার দলের সর্বস্ব শক্তিকে নিয়োগ করেছেন। এমনকি সেই মা বাবা যাদের একমাত্র সন্তানকে ধর্ষণ এবং খুন হতে হয়েছে, তাদেরকেও আপনার চোখ রাঙাচ্ছেন। এমন হয়তো দেখতে হতে পারে আমাদের সেই ধর্ষিত এবং খুন হয়ে যাওয়া আমাদের ঘরের বোনের বাবা মাকে আপনি হয়তো পাঁচটা কেসেও ভরে দিতে পারেন, পাঁচটা কেসও লাগিয়ে দিতে পারেন মিথ্যা করে, তাতেও অবাক হব না। কিন্তু প্রশ্ন হলো যে আজ আপনার নতুন করে সংগঠন করার প্রয়োজনটা হচ্ছে কেন? তার একটাই কারণ, এই চিকিৎসকদের প্রতিবাদকে আপনি নাটক করে গ্রহণ করেছেন বলে দাবি করেছিলেন, কিন্তু সেদিন যে আপনার নাটক ছিল সেই নাটক আজকে প্রকাশিত। কারণ প্রতিবাদের প্রচণ্ডতা যত কমেছে, আপনার স্বৈরাচারী মানসিকতা তত বেড়েছে। প্রতিবাদের শক্তি যত কমেছে, আপনার স্বৈরাচারী শক্তি তত বৃদ্ধি পেয়েছে। সেই স্বৈরাচারী শক্তিকে আপনি কায়েম রাখার জন্য, অক্ষুণ্ণ রাখার জন্য আপনি আরেকটা পাল্টা সংগঠন করে এই আন্দোলনরত চিকিৎসক যারা আজও প্রতিবাদ করছে তাদের উপরে পাল্টা চাপ, ভীতি প্রদর্শন এবং নানা রকমের অত্যাচার করার পরিকল্পনা করেছেন এবং মানুষের চোখে ধুলো দেওয়ার জন্যে আপনি আরেকটা নাটকের অবতারণা করছেন। দেখুন, আমি শুধু একটা কথা বলতে চাই, বাংলার মুখ্যমন্ত্রীর মধ্যে যদি সততার লেশমাত্র থাকে, আমি আপনার কাছে দাবি করছি বাংলার মানুষের পক্ষ থেকে, বাংলার বেকার যুবকদের পক্ষ থেকে, এই আটটা যে সম্মেলন করলেন, শিল্প সম্মেলন, তাতে কত টাকা খরচ করেছেন আপনি? এক। দুই, এই আটটা শিল্প সম্মেলনের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গে বিনিয়োগের জন্য আপনার কাছে কত প্রস্তাব এসেছে? দুই। আর তিন, এই প্রস্তাবের মধ্যে কত টাকা, কত বিনিয়োগ এই বাংলায় হয়েছে? তিনটে কথা জানতে চাইছি। এক, এই পরপর এক একটা করে বাণিজ্য সম্মেলন করতে আপনার কত টাকা খরচ হচ্ছে? এক।
কত কোটি টাকার প্রস্তাব আপনার কাছে জমা পড়েছে বাণিজ্য সম্মেলনের মধ্য দিয়ে? তিন, এই প্রস্তাবের মধ্যে কত শতাংশ অর্থাৎ কত টাকা, কত পুঁজি এ বাংলায় বিনিয়োগ হয়েছে? তিন, চার, এই বিনিয়োগের মধ্যে দিয়ে বাংলার কত বেকার যুবকের তাদের জীবনে রোজগারের পথ সুগম হয়েছে? চারটে দাবি আপনার কাছে করলাম। বাংলার মুখ্যমন্ত্রী, আপনি বাংলার বেকার যুবকদের মিথ্যা কথা বলছেন, বাংলার মানুষকে ধাপ্পা দিচ্ছেন এই বাণিজ্য সম্মেলনের নামে। এই বাণিজ্য সম্মেলনের নামে আপনি হাজার হাজার কোটি টাকা খরচা করছেন, সেখান থেকে কাটমানি যাচ্ছে, আপনার আদানি আম্বানি আসছে, তারা নিজেদের ব্যবসা বাড়ানোর জন্য তারা ব্যবস্থা করছে, এখানে কোনো চাকরির ব্যবস্থা নেই। আম্বানি এলো, আদানি এলো, লাইন পাতার ব্যবস্থা গেল, ফাইভ জি লাইন পেতে গেল আম্বানির দৌলতে। আপনাকে তার জন্য কেউ আপনাকে ডিস্টার্ব, এই আম্বানিদের ডিস্টার্বও করেনি, তার কাছে কেউ কাটমানিও চায়নি, আপনার পার্টিকে ডোনেশন দিয়েছে, কালীঘাটে একটা উন্নয়নের প্রকল্প হাতে নিয়ে নিয়েছে, কারণ ও জানে কালীঘাটে কিছু করে দিলে আপনি খুশি হবেন, আর আরামসে হাজার হাজার কোটি টাকার বিজনেস এই বাংলায় করেছে, কোনো বেকারের কোনো ব্যবস্থা হয়নি। তাজপুর বন্দর যদি হয়ও বা, সেখানে বাংলার বেকার যুবকদের জন্য কী হবে? বন্দরে চাকরি করবে কি তারা? যদি হয়ে থাকে তো আজকে বন্দরের স্ট্যাটাসটা কি? পশ্চিমবঙ্গের যে ভূগোল, সেই ভূগোলে আমরা দক্ষিণ পূর্ব এশিয়ায় খুব বড় ভূমিকা পালন করতে পারি আমরা। এটা লাঞ্চিং প্যাড, সাউথ ইস্ট এশিয়ার লাঞ্চিং প্যাড এই ওয়েস্ট বেঙ্গল। আমাদের এখানে সমুদ্র আছে, পাহাড় আছে, হিউম্যান মানব সম্পদ আছে, আমরা ব্যবহার করতে পারছি না, কারণ পশ্চিমবঙ্গের তৃণমূল নেতৃত্ব, তৃণমূল সরকারের কোনো শিল্প নীতি বলে কিছু আছে বলে আমি মনে করি না। না না হলে সেই যা হয়েছে বিধানচন্দ্র রায়ের আমলে, অথচ বাংলার মুখ্যমন্ত্রী তিনি যে ক্ষমতা পেয়েছেন, যে ক্ষমতা তিনি এনজয় করছেন, তার যে নিরঙ্কুশ ক্ষমতা তিনি ভোগ করছেন, সেটাকে যদি মানুষের কাজে লাগাতেন, আজ বাংলা কিন্তু সোনার বাংলা হয়ে যেত প্রকৃত অর্থে। আপনি সেখানে ব্যর্থ, কারণ আপনি সোনার বাংলাকে লুটেরাদের বাংলায় রূপান্তরিত করেছেন, লুটের বাংলা। সেবাশ্রয় নিয়ে কিন্তু অনেকে তারিফ করেছে, প্রশংসা করেছে। যে কোনো জনপ্রতিনিধি চাই তার এলাকায় উন্নয়ন হোক, মানুষের চিকিৎসা হোক। আমরা পারি না, কারণ আমাদের তো সরকার নেই, আমাদের হাতে অর্থ নেই, তাই ইচ্ছা করলেও আমরা পেরেছিলাম না। কিন্তু ইচ্ছা আমাদের ছিল, আজও ইচ্ছা আছে। যদি কোথাও আর্থিক সহযোগিতা পাই, আজও আমি এগুলো করতে রাজি আছি। কিন্তু এই সেবাশ্রয়ের নামে একটা জিনিস প্রমাণ হয়ে গেল, বাংলায় যে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে স্বাস্থ্য ব্যবস্থা, তার বিকল্প হিসাবে সেবাশ্রয় মানুষের কাছে অভিনন্দন প্রশংসা আদায় করতে পেরেছে। এখন এই প্রশংসা অভিনন্দন আদায় করতে পেরেছে তার কারণ, সেবাশ্রয় যিনি নেতা, তিনি ঘটনাচক্রে পশ্চিমবঙ্গের তৃণমূলেরও নেতা। তৃণমূলের নেতা যখন তার কথায় পুলিশ আসবে, তার কথায় ডাক্তার আসবে, সকলের কথা তো আসবে না। যদি আসতো তাহলে তৃণমূলের এত এমপি আছে, এত এমএলএ আছে, তারা তাদের এলাকায় কেন করাতে পারছে না? সুশাসন নেই, এটা সবাই জানে, তৃণমূলের লোকরাও জানে, সবাই বলতে পারে না, তার মধ্যে কেউ হয়তো বলছে, তার জন্য তার তাকে নিয়ে এত আলোচনা হচ্ছে। সুশাসন যে নেই বাংলায় তৃণমূলের সবাই জানে, আরজিকরের ঘটনা যে অন্যায় তৃণমূলেরও সকলে জানে। তাই তৃণমূলের মধ্যে আজকে অন্তর্দ্বন্দ্ব প্রকাশ পাচ্ছে কি, সবাই আরজিকর নিয়ে দিদির পক্ষে দাঁড়ায়নি, আমরা দিদির পক্ষে দাঁড়িয়েছিলাম, তাই আমরা মহান হইতে হতে আমাদের মহান হবার দাবি আছে, তাই আমাদের বড় হবার দাবি আছে, বড় পদ পাওয়ার দাবি আছে। অর্থাৎ তৃণমূলের লোকেরাও দিদির আরজিকর কাণ্ডে তারা কখনো মমতা ব্যানার্জি এবং তার সরকারকে সমর্থন করেনি। তৃণমূলের নেতাদের কথা এটা স্পষ্ট। তৃণমূলের আরেক নেতা সেবাশ্রয় উদ্যোগের মধ্যে দিয়ে আরেকটা জিনিস প্রমাণ করছেন যে বাংলায় স্বাস্থ্য ব্যবস্থা চুরমার হয়ে গেছে। নাহলে আরজিকর ঘটনার পরে কেন সেবাশ্রয়, আরজিকর ঘটনার আগে কেন সেবাশ্রয় হয়নি, এ প্রশ্নটা নিশ্চয়ই উঠবে।